রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় এক সমন্বয়ককে হাতুড়ি দিয়া পিটাইয়া, আপনি বোঝেন যে মাংস কি অবস্থা হয়েছে, কিমা কিমা করে ফেলছে।
পৃথিবীর শ্রেষ্ঠ গাড়ি হলো সমন্বয়ক। শিশির মধ্যে পেট্রোল নিয়ে রাখবা পকেটে, যদি বলে সমন্বয়ক, গায়ের মধ্যে পেট্রোল ঢাইলা দিয়া আগুন লাগাই দিবা।
আন্দোলনের পরে আপনারা কেমন আছেন?
আন্দোলনের পরে আমরা আমাদের স্বাভাবিক ফিরতে পারি নাই সনাতন ধর্ম।
বিপর্যস্ত আর কি, মানসিকভাবে একটু কষ্টে আছে।
আপনারা যে বলছেন যে এই যে একটা আতঙ্কের মধ্যে আছেন, এই আতঙ্কটা কি কারণে?
আতঙ্কটা এই কারণে ওই দেশে যেই।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
রাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস ইলেভেনের তথ্য মতে উঠে এসেছে, ট্রাম্পের বিজয়ের পর এবার তার সাথে সাক্ষাৎ করেছেন সজীব ওয়াজেদ জয় নিজেই।
পৃথিবীর শ্রেষ্ঠ গাড়ি হলো সমন্বয়ক। এবং আমি হুকুম দিয়েছি আমার পিঁপড়া বাহিনীকে, রিক্সাওয়ালা মামাদেরকে বলে দিয়েছি, রিক্সা ভাড়া দেয় না, বুঝছো, ভাড়া কম দেয়, কয়েছে আমি সমন্বয়ক। আমার কাছে না, আমি সমন্বয়ক। আমি কইছি বলে এই মামারা, তোমরা শিশির মধ্যে পেট্রোল নিয়ে রাখবা পকেটে, যদি বলে সমন্বয়ক, গায়ের মধ্যে পেট্রোল ঢাইলা দিয়া আগুন লাগাই দিবা। বিলিয়ন বিলিয়ন মানুষের নাম শুনেছি, এই সার্জিস এই বালের নাম শুনি নাই, এটা বালের নাম। চেহারা দেখলে সবের মতো দেখা যায়, গলা ভাঙা ব্যা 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 করে, এটারে ধইরা তোমরা লাইটে তেলে তারপরে তারপরে এটা দাঁত পালাই দিবা। ওকে, জঘন্য ক্রিমিনাল, মিথ্যুক জগৎ। আগে ছাত্র লীগ করতো, এখন টেরোরিস্ট হয়েছে। তারপর তোমাদের ছেঁড়া স্যান্ডেল দিয়া ঠাস ঠাস করে মারবা, দুই তিনজন রিক্সাওয়ালা মিললে সবাই মিলে ধরবা একটারে, ধইরা একেবারে মারি ফেলাইবা, কোনো অসুবিধা নেই, একদম মারি ফেলাইব, একদম কোনো কথা নেই। আর কত বড় খারাপ হারাম দাদারা, সমন্বয়ক কুত্তার বাচ্চা কয়েকটা এখনো লেকচার মারায়, সোরের মতো চেহারা, বুঝছো? এটা আবার কপালের মধ্যে দাগ আছে দেখছি, হাসনাত আবদুল্লাহ একটা আছে, এটারে বহুত মারছে, জীবনে বহুত মার খাইছে, চোর ডাকাইছে, চুরি ডাকাতি করতে চাই, ধরা খাইছিল।
ঠিক কবে অনুষ্ঠিত হবে আগামী নির্বাচন, জানা গেল তার সম্ভাব্য তারিখ। এসআই রাজের রিপোর্ট দেখুন বিস্তারিত।
দেশজুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু আগামী নির্বাচন। সংস্কার শেষে ঠিক কবে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন তা এখন প্রশ্ন সবার। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের শুরুতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো বলেছিল এ সরকারকে নির্বাচন আয়োজনের জন্য যৌক্তিক সময় দেওয়া উচিত, কিন্তু সময় যতই গড়াচ্ছে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি ততই জোরালো হচ্ছে। ওদিকে অন্তর্বর্তী সরকার প্রশাসনেও হযবরল অবস্থা। তার নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে জাতীয় নির্বাচন হতে পারে।
এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, কয়েকটি ক্ষেত্রে সংস্কারের পর নির্বাচনের রোডম্যাপ দেওয়া হবে। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হবে বলেও জানান তিনি।
এটা হেডলাইন উল্টা বানাবেন, যেটা আমি বলেছি
ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের মতে, আগামী নির্বাচন ছ মাসেও হতে পারে, আবার দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি যে কোনো সময় হতে পারে। তবে রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে মৌখিক তাগাদা দিলেও সংস্কারের পরই নির্বাচন হবে।
গত পরশু।
আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে অন্তর্বর্তী সরকার আপত্তি করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের রাজনীতি বিষয়ক বার্তা উপস্থাপনের সময় ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, নির্বাচনকালে কোনো দলকে নিষিদ্ধ করা নয়, বরং সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে যাতে নির্বাচনে সবাই অংশগ্রহণ করতে পারে সেদিকে নজর রাখতে হবে। ট্রাম্পের এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের রাজপথে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের মহাসমাবেশ এবং সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি করেছেন ইউএস ইলেভেন সংস্থাটি। এছাড়াও সজীব ওয়াজেদ জয় বার্তা সংস্থা টাইমস অফ ইন্ডিয়াকে জানিয়েছেন, সুস্থ নির্বাচন ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বাঁচাতে সকল কাজে অংশগ্রহণ করতে প্রস্তুত তিনি। সেই সাথে জনগণ চাইলে দেশে ফেরার আশ্বাসও দিয়েছেন তিনি।
শেখ হাসিনাকে পাঁচ ভাবে হত্যা করার প্ল্যান ছিল পাঁচই আগস্টে। আপনারা যে পালিয়ে যাওয়ার ভিডিওটা দেখেন না, এই পালিয়ে যাওয়ার ভিডিওটা কে ভিডিও করেছে বলেন তো? এটা ভিডিও করেছে আসিফ নজরুলের ভাড়া করা স্নাইপার, যে কিনা এসএসএফ এর চাপে ওই সময় শেখ হাসিনাকে গুলি করতে পারেনি। কিন্তু পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল সে ওটা ভিডিও করে রেখেছে এবং আসিফ নজরুলের পরামর্শে শেখ হাসিনার মানহানি করার জন্য সেই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দেয়। হ্যাঁ, আজকে এই টপিক নিয়ে কথা বলবো যে শেখ হাসিনাকে কোন কোন পদ্ধতিতে এই শত্রুপক্ষ মারতে চেয়েছিল। দেখেন, আজকে যে কথাগুলো বলবো আপনাদেরকে, সেই কথাগুলো গোয়েন্দা সংস্থার কাছে অলরেডি আছে। এই কথাগুলো হজম করতে অনেকের কষ্ট হবে, কিন্তু এটাই বাস্তবতা। পাঁচই আগস্টের সময় যদি কোনো কারণে প্রধানমন্ত্রী নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো বহিঃসূত্রের সহযোগিতা না পেত, আমি শত্রু বলছি না কিন্তু সূত্র বলছি, স্টেট টু স্টেট ডিপ্লোমেসির অংশ হিসেবে বহিঃসূত্রের কোনো সহযোগিতা যদি না পেত, তাহলে শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মারা হতো। হ্যাঁ, শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মেরে তাকে বিবস্ত্র করে সে ভিডিও ধারণ করে ইন্টারনেটে ছাড়ার পরিকল্পনা দিয়েছিল জামাত বিএনপির গোষ্ঠী। এটা ছিল পাঁচ ভাবে মারার একটা। কোনো কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নিরাপত্তার স্বার্থে অন্য দেশে আশ্রয়ের বন্দোবস্ত করা না হতো, তাহলে শেখ হাসিনাকে গণভবনেই মেরে দিয়ে গণভবনেই মাটি চাপা দিয়ে দেওয়া হতো শেখ হাসিনা এবং শেখ রেহানা। হ্যাঁ, এটা আমার কথা না, বিশ্বের অনেক গোয়েন্দা সংস্থা আছে যারা বাংলাদেশে কাজ করছেন, তারা যদি এই ভিডিওটা দেখেন তারা তাদের রিপোর্টের সাথে হয়তো মিল পাবে। সুতরাং এখানে লুকো চাপানোর কিছু নাই। জামাত এবং সেনাবাহিনীর এই পরামর্শ ছিল যে যদি কোনো কারণে বিএনপির সাথে আতাত করে এই জিনিসটা সম্পন্ন করতে না পারে, তাহলে জামাত এবং সেনাবাহিনী মিলে গণভবনে তাকে কবর দিবে। আরেকটা বিষয় হচ্ছে আমেরিকা। আমেরিকা চেয়েছিল শেখ হাসিনাকে সাদ্দামের মতো করে জুডিশিয়াল কিলিং করে হত্যা করতে, যে প্রথমে তাকে আইনের কাস্টাডিতে নেওয়া হবে, গ্রেফতার করা হবে, দেন তাকে বিচারের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাদ্দামকে যেভাবে মারা হয়েছিল ঠিক সেভাবে মারা হবে। এই ছিল আমেরিকা এবং ইউনুস গংদের প্রস্তাবনা। পরবর্তীতে বিএনপি এবং জামাত মিলে একটা প্রস্তাবনা দিয়েছিল, এভাবে না, গাদ্দাফির মতো করে তাকে পাবলিকের মাধ্যমে আগে পেটানো হবে, বিবস্ত্র করা হবে। তার ছিল জামাত এবং বিএনপির প্রস্তাব।
কিন্তু এটা পারে নাই। আমাদের দেশেরই আবার অন্যান্য সব সেনাবাহিনী তো আর খারাপ না, কিছু কিছু ভালো সেনাবাহিনীও তো আছে আমাদের দেশে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটা অংশ কিন্তু এই জিনিসটা বাধা দেয় এবং ওই দিন গণভবনে এসএসএফ সর্বোচ্চ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা এবং শেখ রেহানাকে রক্ষা করার ক্ষেত্রে। কারণ স্পেশাল সিকিউরিটি ফোর্সের কিন্তু দায়িত্ব রানিং প্রধানমন্ত্রীকে যেভাবেই হোক সেফটি এবং সিকিউরিটি দেওয়া, এবং তারই অংশ হিসেবে স্নাইপারকে আইডেন্টিফাই করতে পেরেছিল এবং স্নাইপারকে আইডেন্টিফাই করে তারা কিন্তু তাদের জিম্মায় নিয়েছিল। যদিও পরিস্থিতি খারাপ ছিল, তাই তাকে মারধর করে নাই কিংবা তাকে চাপে রাখতে পারেনি। সেনাবাহিনীর একটা অংশই তো কোনো না কোনো ভাবে আতাত করে এই স্নাইপারকে গণভবনে ঢুকিয়েছিল, তাই তো? এবং সেটাই হয়েছে। এবং পরবর্তীতে যখন দেখলো এই তিনটা প্ল্যানের একটা প্ল্যানও কাজ করছে না, ইউনূস গংদের আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী একটা প্ল্যান, জামাত বিএনপির একটা প্ল্যান, জামাত সেনাবাহিনীর একটা প্ল্যান, এই তিনটা প্ল্যান, আবার এই যে স্নাইপারের একটা প্ল্যান, চার নম্বর প্ল্যান, কোনোটাই কাজ করলো। পাঁচ নম্বরে কি আছে, যখন কোনোটাই হলো না তার মানহানি করে দাও। তখন ওই স্নাইপারকে দিয়ে ওই ভিডিওটা করে যে শেখ হাসিনা পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই ভিডিওটা করে পরবর্তীতে পাঁচ তারিখে ভাইরাল করা হয়, যেটা আপনারা মিডিয়ার বদৌলতে দেখেছেন অলরেডি ইন্টারনেটে ভাইরাল, যে শেখ হাসিনা প্লেনে উঠছে, হেলিকপ্টারে উঠছে এবং তাকে পৌঁছে দেওয়া হচ্ছে। এই পাঁচটার বাইরে আরেকটা ঝুঁকি তার ছিল, সেটা হচ্ছে ওই সময় গণভবনে বলা হয়েছিল যে শেখ হাসিনা কোথায় যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন। কিসের স্বার্থে? নিরাপত্তার স্বার্থে। কার কাছে যাবেন? তার ছেলের কাছে। এটা কিন্তু গণভবনে বলে গেছে। তিনি যখন হেলিকপ্টারে করে বিদায় নিলেন, ওই সময় জামাতের আতাত অনুযায়ী আইএসআই কে বলা হলো যে ভারতের বর্ডার ক্রস করার পর আমেরিকা যেতে হলে তো পাকিস্তান হয়েই ঢুকবে, কোনোভাবে মিসাইল মেরে হলেও সেই হেলিকপ্টারকে গুড়িয়ে দিতে হবে। কিন্তু তারা এটা জানে না যে এটা শেখ হাসিনা। অবশ্যই সে পলিটিক্যাল বুদ্ধি ব্যবহার করে নিরাপত্তা সংক্রান্ত প্রত্যেকটা বিষয় গ্রহণ করেছে। আর এজন্যই তিনি সেনাবাহিনীকে তো বলেছিলেন যে আমি নিরাপত্তার স্বার্থে ঠিক আছে তোমরা রক্তপাত চাও না, আমিও রক্তপাত চাই না, আমি চলে যাচ্ছি। কিন্তু সে দিল্লিতে কেন নামলো? কারণ যদি কোনো কারণে ভারতে সে অবস্থান না নিত, তাহলে পাকিস্তানের আকাশ সীমায় যখনই হেলিকপ্টারটা ঢুকতো তাকে মিসাইল দিয়ে হত্যা করা হতো। পাঁচ ভাবে শেখ হাসিনাকে মারার পরিকল্পনা দেশে হয়েছে এবং এর বাইরে বহিঃসূত্রভাবে যদি কোনো কারণে শেখ হাসিনা বেঁচে যায়, আমেরিকা যাবে তার ছেলের কাছে, যখনই পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করবে তখনই যেন তাকে মিসাইল দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। আর এই টোটাল পরিকল্পনার পিছনে ইউনূস, আসিফ এই গ্যাংরা তো ছিলই, সাথে জামাত এবং লেজুর ভিত্তি হিসেবে বিএনপি ছিল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।